হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। হয়তো একটু লেট পোস্ট হয়ে গেল, কিন্তু ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে, তবেই জানতে পারবে কি কি হয়েছে। আজকে আমরা দুজন যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। আমার দুটো ভাই আছে, তাদের জন্য কিছু স্ন্যাক্স না নিলে হয়, তাই এখান থেকে কিছু চিপস, বিস্কুট এসব নিয়ে নিলাম। আর এই যে পান্ডুয়ার রেলগেট, এটা কখনোই খোলা থাকে না, সবসময়ই ট্রেন যেতেই থাকে আর এরকম জ্যাম লেগেই থাকে। আমাদের বাড়িটা স্টেশনের খুব কাছেই, ওই যে সবুজ রঙের একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ঠিক তার পাশেই। আমাদের বাড়িতে এখন কাজ হচ্ছে, যে কারণে একটু অপরিষ্কার হয়ে আছে। আর আমার ভাই কতবার যে ফোন করলো আমরা কখন আসছি, ওই যে দেখুন অপেক্ষা করে দাঁড়িয়ে আছে কখন দিদি জামাইবাবু আসবে। রোদে গরমে হাল পুরো খারাপ হয়ে গেছে। আর যে এই যে দেখছেন দইয়ের হাঁড়ি বার করছি, আমার শ্বশুরবাড়ির এখানে দইটা বলতে পারেন বিখ্যাত, খুবই দারুণ খেতে, যে কারণে আমি যতবারই যাই দই নিয়ে চলে যাই। আর আমার বরমশাই এসে গেছে মানেই তো তাড়াতাড়ি ষষ্ঠীতে বসে পড়বে, তো তার জন্য আমি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি আর মায়েরাও রেডি করছে, কারণ আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম। আর এই যে আমার বাবা, বাবাকেও ষষ্ঠী দেবে আমার দিদা, আর আমার বরকে দেবে আমার মা, আর আর একজন ছোট শাশুড়ি। এদিকে ষষ্ঠী দেওয়ার পর্ব চলছে। আর দেখুন ষষ্ঠীর দিনে জামাইদের একটা আলাদাই ব্যাপার স্যাপার, যেমন গিফট পাওয়া সেরকম খাবার দাবার, পুরো জমে ক্ষীর। আর আমরা যেহেতু বাচ্চা কাচ্চা, আমাদের কচি কাচ্চাদেরও এই দিন ষষ্ঠী দেওয়া হয় আর এরকম আয়োজন করে খেতে দেওয়া হয়। সেদিন ছিল আমাদের বাড়ির ঢালাই, যে কারণে আমাদের আয়োজনটা অতটা গুছিয়ে করা সম্ভব হয়নি, তাও মায়েরা যতটা পেরেছে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমরা রাত্রিবেলা চলে গিয়েছিলাম সোনার বাংলা রেস্টুরেন্টে। এখানে এসে দেখি এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর এবং খাবার কোয়ালিটিও যথেষ্ট ভালো প্রাইস অনুযায়ী। জামাই ষষ্ঠীর দিনটা আমরা এইভাবেই এনজয় করে কাটিয়েছিলাম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং একটা ফলো করে দেবেন।